কি বলছেন গণনা কেন্দ্র নিয়ে আমাদের তো আজকে গণনা আমাদের কুড়িটা টেবিল আছে এবং আরো টেবিল নিয়ে একুশটা টেবিল আমরা সকাল আটটা থেকে অবজারভার স্যার ওইখানে প্রেজেন্ট আছে আমরা সকাল আটটা থেকে স্টার্ট করেছি প্রথমে পোস্টাল স্টার্ট হয়েছে তারপর চ্যানেল নিয়ে আসবে বাকি বক্সগুলো বেলার বক্সগুলো কাউন্টিং স্টার্ট হয়েছে ব্লকের অধীনে গ্রামে রয়েছে আমাদের বুনগর ব্লকের অধীনে বেশি কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে কুড়িটা গ্রাম পঞ্চায়েত একশো কুদখানা কনস্টিক হয়েছি এবং দুশো ছকানআশি পঞ্চায়েত ছুড়ি তেরো খানা শীট এবং জেলা পরিষদের চারখানা সিট এইগুলিতেই সবগুলিতেই কন্টেস্ট হচ্ছিল এবং আজকে এগুলিরই গণনা চলছে মোটামুটি নিরাপত্তা নিয়ে কি ভুল নিয়ে সিকিউরিটি ফোর্সেস ডেপ্লয় করা আছে ল এন্ড অর্ডার এখন পর্যন্ত কন্ট্রোলে আছে যা ইনফরমেশন আছে আমরা চেষ্টা করছি যাতে এরকমভাবেই শান্তিপূর্ণভাবে শান্তপূর্ণভাবে গণনাটা কমপ্লিট করা প্রথম প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হচ্ছে এরম পুরো কিছু আছে প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত বলতে একটা পোলিং স্টেশন ওয়াইজ স্টার্ট হয়েছে লাঠিয়াপুরা এবং এরকম করে ওয়ান টু থ্রি যেটা পোলিং স্টেশনের প্যানেল লিস্ট বেরিয়েছিল যেরকম ভাবে থাকে এই রানিং সিরিয়াল নাম্বারে স্টার্ট হয়েছে অ্যাজ পার দ্য গাইডলাইন্স দ্যাট উই রিসিভড ফ্রম এসসি তো প্রথম পর্যায়ে ফলাফল মোটামুটি কটা পর্যন্ত জানা যাবে এখনো শর্টিং চলছে আপনারা তো জানেন আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কনটেস্টিং হচ্ছে এবং ভোটারও সবাই এইট্টি থ্রি পার্সেন্ট কাস্টিং হয়েছে তো সেই অনুযায়ী ব্যালট পেপারগুলো শর্টিং চলছে এবং আমি যখনই রেজাল্ট আসবে আমি থ্যাংক ইউ ধন্যবাদ